সৌরভ ভাই, হায়ার আর হাইসেন্স দুইটা টিভি আজকে রাখছেন, নতুন বছরে নতুন অফার দেন না ভাই।
জি ভাই, জি ভাই, নতুন বছরের জন্য অফারও লাগবে।
হ্যাঁ, নতুন বছরের নতুন অফার লাগে
নতুন বছরে তো ভাই কাস্টমাররা আমাদের দিবে, সারা বছর তো অফার দিয়ে আসছি ভাই, আপনি কি বলেন ভাই এটা ভাই?
না ভাই, অফার ছাড়া চলবে না, অফার লাগবেই। তার ভিতরে হচ্ছে কোয়ান্টিটি স্টক করছেন ভাই, সেজন্য অফার লাগবে ভাই।
ও আচ্ছা যান, আজকে একটা ধামাকা দিব। ধামাকা কি দিব?
কি দিবেন? হ্যাঁ, টিভিতে।
কি দিব টিভিতে না, কি টিভি আনছি এটা জানেন?
হ্যাঁ, কি টিভি আনছেন আজকে?
এটা কি দেখছেন?
হায়ারের মিনি এলইডি 55 ইঞ্চি M80 সিরিজের।
এটা কি ভাই পড়েন?
এটা তো ভাই একদম আপডেটটা ভাই।
আপডেট না, রেয়ার টিভি, যেটা বাংলাদেশে শুধু মার্কেটে ফেসবুক ইউটিউবে ব্রাউজিং হয়, মিনি কিউএলইডি, মিনি কিউএলইডি কিন্তু কেউ দেখে নাই ভাই।
হ্যাঁ, আজকে সেটা আছে,
তাদের দেখানোর জন্য সেই মিনি কিউএলইডি নিয়ে আসছে, দেখানোর জন্য না, বেচার জন্য, শুধু বেচার জন্য না, রেটও থাকবে ধামাকা, রেটও থাকবে ধামাকা ভাই।
রেটও থাকবে ধামাকা। আজকে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি টিভি আছে আপনার কাছে? 32 থেকে?
আমার কাছে 32 থেকে 65 ইঞ্চি পর্যন্ত টিভি আছে, কোনো অ্যাভেলেবেলই আছে।
আচ্ছা,
তারপরে ওই যে ওই পাশেও আছে, হ্যাঁ 65 পিছনেও আছে, আমার কাছে সব সিরিজের টিভি আছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ আছে।
পিছনেও আছে। আচ্ছা, ওই যে 65 ইঞ্চি ওগুলো দেখতে পাচ্ছি।
তো যাদের টিভি লাগবে তারা আমাদের গ্রিন টাচের সাথে যোগাযোগ করতে পারেন। গ্রিন টাচের ঠিকানা হলো মিরপুর 11 নম্বর Kalshi More ট্রাক স্ট্যান্ড। এখানে আসলে গ্রিন টাচ সবটা দেখতে পাবেন, যে কোনো ব্র্যান্ডের টিভি দেখে শুনে নিতে পারবেন এখান থেকে।
ওকে, আচ্ছা, যেহেতু হায়ার হাইসেন্স আছে, আজকে আমরা প্রত্যেকটাই প্রাইস আপনাকে বলবো।
জি,
যেহেতু একটা স্পেশাল ধামাকা থাকবে নতুন বছরের নতুন ধামাকা, আমরা 32 ইঞ্চি থেকে শুরু করবো আজকে হায়ারের।
এই যে স্পেশাল ধামাকা, 32 ইঞ্চির গুগল কিউএলইডি, 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা, 32 ইঞ্চি গুগল, 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি ভাই, 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ,
মডেলটা হলো S80 series, 32-এর S80 series Google QLED, দাম পড়বে মাত্র 22,500 টাকা ভাই।
S80 series. Okay okay, প্রাইস পড়তেছে মাত্র 22,500 টাকা,
এটা কিন্তু লাস্ট অফার প্রাইস ভাই, এরপর দাম বাড়বে ডেফিনেটলি।
মানে এরপরে দাম বাড়বে।
হ্যাঁ, এরপর দাম বাড়বে
আচ্ছা, প্রাইস পড়তেছে তাহলে 32 ইঞ্চির গুগল কিউএলইডি S80 সিরিজের, যেটা একদম আপডেট, প্রাইস পড়তেছে মাত্র 22,500 টাকা।
500 টাকা। জি ভাই, 32 সেম কনফিগারেশন 43-এর এই যে S80 সিরিজের সাইজে এটা হলো 32, এটা হলো 43, প্রাইসও কম, এটাও প্রাইসও কম।
আচ্ছা, এটা গেল 32 বাই 43। আচ্ছা, সাইজে বড়, প্রাইসে কম,
এটার প্রাইস থাকবে অনলি 36,500 টাকা, 36,500 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 36,500 টাকা। আচ্ছা, এটা হলো 43 ইঞ্চি S80 সিরিজের।
জি, এরপরে আরেকটা টিভি আছে পপুলার টিভি, হায়ার ব্র্যান্ডে, যারা এটা খুঁজতে খুঁজতে পাগল বানায় আলায়, মাঝে মাঝে থাকে না, কারণ স্টক একেবারেই থাকে না, আনলে ভিডিও দিলে বা কোনোভাবে জানতে পারলে এই টিভি থাকে না ভাই।
ওকে, হ্যাঁ, ওকে, থাকে না। ওকে,
সেটা হলো P7 ভাই, P7 সিরিজের টিভি।
P7 series. আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে এই যে 43টাও আছে, 50টাও আছে, আমার কাছে দুইটাই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 43-এর প্রাইস কত, 55 প্রাইস কত?
43 প্রাইস তো পরে দিব ভাই।
হ্যাঁ,
কি কি পাইতেছে টিভি কিনলে কি সুবিধা ভাই, কেন কিনতেছে মানুষ পাগলের মতো করে।
মানে P7 সিরিজে আসলে কি কি থাকতেছে আসলে এটা? হ্যাঁ,
দেখেন আপনি P7 USD, P7 series, Dolby Vision Atmos, এটা কি MEMC, hands free voice control, LM, 4K HDR, কিন্তু 4K HDR সাথে কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল পাইতেছেন।
USD Atmos. আচ্ছা, MEMC, হ্যাঁ, hands free voice control, ALM, 4K HDR। আচ্ছা, মানে হ্যাঁ, ওকে,
দাম পড়তেছে একদম ফিক্সড ওনলি 37,000 টাকা ভাই, মাত্র 37,000 টাকা।
প্রাইস পড়তেছে 37,000 টাকা P7 সিরিজের।
এটা সম্পর্কে আসলে তেমন কাউকে বলার কিছু নাই, কারণ এটা সম্পর্কে সবাই অভিজ্ঞ আছে, সবাই এক্সপিরিয়েন্স সম্পন্ন। এটা ঘাটতে ঘাটতে একদম ইনটেক ভাই, একদম প্রত্যেকটা।
আচ্ছা, আর এটা হচ্ছে একদম ফুল ইনটেক আছে, কোম্পানি স্টিকার দেওয়া আছে।
শুধু ওইটা দেখান কেন ভাই, ভয় পাই নাকি আমরা?
হ্যাঁ,
কি মাল ছিঁড়ে আনি নাকি ভাই?
এই যে প্রত্যেকটা আছে, প্রত্যেকটা
মাল কি আমরা ভাঙি নাকি? প্রত্যেকটা দেখাবেন, একটা না শুধু প্রত্যেকটা দেখাবেন,
মানে এবং যখন যাবে আপনার বাসায় ঠিক এইভাবেই যাবে।
এভাবেই যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, P7 সিরিজের হচ্ছে,
এরপরে আবার ওই সেম কনফিগারেশনের আরেকটা আছে, এটা হইলে গিয়া 50 ইঞ্চি, এটার দাম পড়বে হইলে গিয়া আপনার 51,500 টাকা,
হ্যাঁ, প্রাইস কত দেবে? আচ্ছা, 50 ইঞ্চি প্রাইস পড়তেছে 51,500 টাকা।
500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 55 আছে।
ভাইবেন না এখানেই শেষ, 55 আছে। এই যে পিছনটা রেখে দিচ্ছি ভাই, এতটুকু বের করা যায় ভাই।
আচ্ছা,
55 যে 139 এন, এটাই মানে ইয়া
সেন্টিমিটার, হ্যাঁ, 55 ইঞ্চিটা।
P7 series, এটার দাম পড়বে অনলি 61,000 টাকা।
আচ্ছা, প্রাইস পড়তেছে হচ্ছে 55 ইঞ্চিটা 61,000 টাকা।
জি, 61,000।
আচ্ছা, আর যেটা হচ্ছে যদি হচ্ছে 65 ইঞ্চি নেয় তাহলে ওটা প্রাইস কত?
জি, 65 ইঞ্চি নিলে অনলি 78,000 টাকা ফিক্সড ভাই।
আচ্ছা, 78,000 টাকা ফিক্স,
P7 সিরিজের 78,000 টাকা ফিক্সড, যেটা অ্যাভেলেবেল কারো কাছে নাই ভাই, একমাত্র গ্রিন টাচই আছে ভাই।
একমাত্র গ্রিনটা চেয়ে আছে।
জি ভাই,
আচ্ছা, তার মানে হচ্ছে প্রত্যেকটা সাইজে।
বলবে সাথে সাথে দিতে পারবে না, কিন্তু আমি এখানে বসেই দিব।
আচ্ছা, এরপরে হচ্ছে ভাই হচ্ছে হাইসেন্স, হাইসেন্সেরও চাহিদা ভাই, মানে চাহিদা শীর্ষে থাকে হাইসেন্সও।
আচ্ছা আচ্ছা, হাইসেন্সের কিছু কারণ আছে ভাই, এটা কিন্তু গেমিং প্রসেসর।
গেমিং প্রসেসর,
দেখেন 4K hands free voice control, game mode plus, Dolby Vision HDR, মানে সাউন্ড সিস্টেমটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
game mode plus, হ্যাঁ হ্যাঁ, ডলবি অ্যাটমস, তারপর হচ্ছে ক্রোমকাস্ট আছে, অ্যাপেল এয়ারপ্লে আছে, ব্লুটুথ টুটুথ সবই তো পাবেই।
ক্রোমকাস্ট আছে, অ্যাপেল হোমস আছে, ব্লুটুথ আছে।
হ্যাঁ,
আপনি চাইলে আবার স্ক্রিনটা শেয়ার করতে পারেন, সেটা না ব্লুটুথ লক রিমোটটা লক করে রাখতে পারেন।
শেয়ার করে
বাচ্চা কাচ্চা অনেক সময় দুষ্টামি করে, খেলে, দাঁত দিয়ে কামড় দেয়, চাপাচাপি করে, তাও লক করে দিতে পারবেন।
রিমোট লক অপশন আছে। আচ্ছা আচ্ছা,
এটাও গ্রিন প্যাকেজিং, মানে
প্যাকেজিংটা হচ্ছে পরিবেশ বান্ধব আর কি।
পরিবেশ বান্ধব করে আর কি প্যাকেজিংটাও করা হয়েছে।
আচ্ছা,
তো এটা নিলে আপনার দাম পড়বে 43 ইঞ্চির ওনলি 36,500 টাকা ভাই।
প্রাইস পড়তেছে হচ্ছে 36,000,
মানে চিন্তা করেন গ্লোবাল ব্র্যান্ডগুলোর দাম কতটা রিজনেবল দিচ্ছে, যে হাইসেন্সের মতো টিভি 43 ইঞ্চি 4K S6 সিরিজের টিভি, সবচেয়ে জনপ্রিয় টিভি, ওনলি 36,500 টাকা পাচ্ছেন।
সবচেয়ে আপডেটটা যেটা জনপ্রিয় আর কি, 36,500 টাকা। আর এটার ভিতরে হচ্ছে যারা হচ্ছে 50 ইঞ্চিটা খুঁজতেছেন, সেম কনফিগারেশন, সাইজে হচ্ছে 50 ইঞ্চি যারা নিতে যাচ্ছেন একটু বড় সাইজের, এটা প্রাইস পড়তেছে 51,000 টাকা।
হ্যাঁ জি জি, ওনলি 51,000 টাকা, অনলি 51,000 টাকা।
এছাড়া আপনার যদি হচ্ছে কোনো মডেল পছন্দ থাকে, আচ্ছা এরপর হচ্ছে ভাই এই যে এটা যেটা 55 ইঞ্চি যেটা, এটা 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 ভুলে গেছেন, এটা প্রথমে বলতে চাইছিলেন, স্কিপ করছিলাম, এখন বলেন যেহেতু এটা নিয়ে একটু ডিটেলস বলা লাগে।
ও আচ্ছা, এটা তো বলতে ভুলে গেছি ভাই। আচ্ছা, এটা দেখেন, একটা জিনিস দেখেন, মিনি কিউএলইডি, মানে মানুষ ফোন দিলেই বলতো সৌরভ ভাই মিনি কিউএলইডি রেখে আনেন নাই ভাই, আমি কোত্থেকে আনবো?
মিনি কিউএলইডি,
শুধু তারা ফেসবুকে আপডেট দিছে বা জানাইছে আমাদের মিনি কিউএলইডি আসছে বা লঞ্চ হচ্ছে, লঞ্চ হয়েছে চলে আসছে, কোনো সমস্যা নাই আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে এখন অ্যাভেলেবেল আছে।
তাও কিন্তু অ্যাভেলেবেল নাই বলতে কোম্পানিতে প্রোডাক্ট অ্যাভেলেবেল নাই। আমি 5 পিস মাল পাইছি, 5 পিস মাল পাইছি জি ভাই, 5 পিস প্রোডাক্ট পাইছি।
আচ্ছা, 5 পিস প্রোডাক্ট পেয়েছেন আপনি। আচ্ছা, হায়ারের গুগল টিভি যেটা হচ্ছে মিনি এলইডি M80 সিরিজের।
জি, M80 series, এটা Dolby Vision, Dolby Atmos, local domaining, মানে এটা কিন্তু লোকাল ডোমিনিং গুলো যে লোকাল যে ডট গুলো দেয় না ডিসপ্লেতে, যে ডট পিক্সেল যেগুলো থাকে ডট ডট ডট, এই ডট গুলো লোকাল না, ইভেন বড় না, এটা এতটাই ছোট, এতটাই মানে ক্ষুদ্র, এটাকে আমরা দেখতে হলে মনে হয় ইয়া লাগবে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডট পিক্সেল। হ্যাঁ, মানে হচ্ছে আমরা যদি হচ্ছে শরীরের পশমগুলোর কথা বলি, ওগুলো ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে।
ক্রিস্টাল। এবং এটা কারণ আছে ভাই, ডট গুলো এত ছোট, মানে এটা একটা পিকচার যদি আপনি দেখেন মনে হবে একটা ডটের উপর একটা পিকচার করা, মানে এতটা ক্লিয়ার আসে।
হ্যাঁ, রাইট, ওকে ওকে, এতটা ক্লিয়ার। আচ্ছা, সাউন্ড যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কেএফ।
তো এই কারণে এবার আর সাউন্ড বাই যে সাউন্ড বার সিস্টেম আছে, কেইএফ আছে আর কি, সাউন্ড সিস্টেম আছে আলাদা একটা।
আচ্ছা, ওকে ওকে, hands free voice control.
এবার Hands free voice control আছে, রিফ্রেশের রেট আছে 120, মানে আমি বলছিলাম যে ভাই গেমিং প্রসেসর, হ্যাঁ গেমার না হইলেও গেম করে জি ভাই।
আর যারা যারা গেমিং প্রসেসর, যারা গেমার রয়েছেন, বড় টিভিতে যারা গেম খেলতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু 120 হাজার গেমিং টিভি গুলো দরকার পড়ে, তাদের জন্য এটা
তো এটার দাম শুনলে তো ভাই মাথা খারাপ হয়ে যাবে, ওনলি ভাই 80,000 টাকা ভাই,
কত দিবেন প্রাইস? প্রাইস পড়তেছে মাত্র 80,000 টাকা।
80,000 টাকায় মিনি কিউএলইডি 50 ইঞ্চি,
মিনি কিউএলইডি, ওকে, 55 ইঞ্চি।
55 ইঞ্চি ভাই, এটা 65 ইঞ্চিও আছে, 65 ইঞ্চির দাম পড়বে একদম ফ্ল্যাট রেট 1 লক্ষ টাকা ভাই, মিনি কিউএলইডি
হ্যাঁ, 55 ইঞ্চি, ওইটাও মিনি কিউএলইডি, ওইটার প্রাইস পড়তেছে ফ্ল্যাট 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা জি ভাই।
আচ্ছা দর্শক, আপনারা তো দেখলেন কোন টিভিটা আপনার পছন্দ, হায়ার নাকি হাইসেন্স, কোন সাইজটা দরকার আপনাকে, জাস্ট একটা কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যে 32 থেকে আপনার 65 72 পর্যন্ত সকল সাইজে আমার কাছে অ্যাভেলেবেল আছে। যাদের দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, দাম জানার জন্য, রেট জানার জন্য বা ফিচার সম্পর্কে আরো ডিটেল জানার জন্য।
হ্যাঁ,
বা যারা দেশের বাইরে আছেন বা ঢাকার বাইরে আছেন আসতে পারবেন না, তাদের যেই মডেলটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে অ্যাড্রেসটা দেন, আমরা কুরিয়ারে ইনশাল্লাহ পাঠাই দেবো। কুরিয়ারের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমাদের পেমেন্ট দিবেন।
এবং যারা নাকি হচ্ছে চাকরিজীবী বা ব্যবসায়ী ভাই বন্ধুরা আছেন, অনেকের যাদের আয় লিমিটেশন রয়েছে, বাট একটা কোম্পানি থেকে আপনাদের একটা ব্যাংক থেকে ক্রেডিট কার্ড দিয়েছে, যে ক্রেডিট কার্ডের লিমিটেশন রয়েছে যে না আপনি একটা টিভি বা অন্যান্য প্রোডাক্ট পারচেস করতে পারবেন,
হ্যাঁ, তারাও আপনার 1 থেকে 36 মাস পর্যন্ত আমার ইএমআই থেকে ইএমআই করে নিতে পারবে ইনশাল্লাহ।
ইএমআই করে আপনি টিভি পারচেস করতে পারবেন। যে টিভিটা পছন্দ হবে জাস্ট বলবেন, আপনি ক্রেডিট কার্ড ইএমআই করে হচ্ছে আপনি পারচেস করতে পারবেন।
জি।
সো দর্শক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যারা আমাদের ফুল ভিডিওর সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।